সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
শত শত মানুষের সামনে এইভাবে যে একজন ব্যবসায়ীকে ইট দিয়ে পাথর দিয়ে যে নিন্দনীয় কাজ করেছে, এবার নিন্দা জানানোর ভাষা আমাদের কারোই নেই। তারপরে আমরা ব্যবসায়ীরা বসে থাকতে পারি না, বিভিন্ন অঙ্গ সংগঠন মিছিল মিটিং করেছে, আমাদেরও একটা প্রতিবাদ জানানোর দরকার ছিল, আপনাদের মাধ্যমে আজকে জানাতে পেরেছি, এটা অত্যন্ত খুব ভালো ব্যাপার। আসলে আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে চাই, কিন্তু ব্যবসায়ীরা কিন্তু দুর্বল না। আমরা যে কোনো সময় ঐক্যবদ্ধভাবে থেকে যে কোনো সংগ্রামে কিন্তু আমরা মাঠে নেমে কিন্তু আমাদের যে কোনো আবদার কিন্তু আমরা রাখতে সক্ষম। তো আজকে যদি আমরাই বলি যে আমরা মানববন্ধন দোকানপাট বন্ধ রেখে পুরাতন ঢাকা সব অচল করে দেবো, আমরা কিন্তু আমাদের পক্ষে সম্ভব। আমরা যেই 5ই আগস্টের পরে যেই ভূমিকা নিয়ে আমরা এসেছিলাম যে আমাদের আসলে মনের কিন্তু পরিবর্তন হয়নি, আমাদের কিন্তু মনের পরিবর্তন হতে হবে। আমাদের প্রশাসন থেকে শুরু করে আমাদের কিন্তু মনের পরিবর্তন হয়নি, আমরা রূপ বদলাইছি, আমরা কিন্তু সেই রূপ দেখতে চাই না। তো কাজেই আমার মনে হয় যে মনের পরিবর্তন, এই দেশকে যদি উন্নত করতে হয় তার মনের পরিবর্তন করে আমাদের এগিয়ে যেতে হবে। আমরা কোনো হত্যাকাণ্ড চাই না, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা চাই এই পুরান ঢাকার ব্যবসায়ীরা নির্বিঘ্নে ব্যবসা বন্ধ করবে এবং যানজট মুক্ত একটু আমরা শান্তি চাই। তো কাজে আমাদের শান্তি যারা বিঘ্নিত করবে অবশ্যই আমরা তাদেরকে ছেড়ে দিব না। আমি আর আমার কথা বক্তব্য দীর্ঘায়িত করবো না। সর্বোপরি আমি বলতে চাই মৌলভীবাজার ব্যবসায়ীকে ধন্যবাদ জানাই এবং আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে এই যে যারা হত্যাকাণ্ড করেছে প্রকৃত যে ওনাদের আলটিমেটাম দিবে, অবশ্যই এই আলটিমেটামের মধ্যেই যেন আপনারা প্রকৃত যারা চিহ্নিত খুনি তাদেরকে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনতে হবে, নাহলে কিন্তু ব্যবসায়ী সমাজ কিন্তু বসে থাকবে না। আমাদের মৌলভীবাজার সমিতি থেকে সবাই অঙ্গ সংগঠন থেকে আমরা পরবর্তী যে সিদ্ধান্ত আপনারা দেবেন আমরা অবশ্যই অক্ষর অক্ষরে আমরা পালন করার চেষ্টা করবো, কারণ আমরা ঐক্যবদ্ধভাবে যে কোনো কিছু চেষ্টা করলে আমরা কিন্তু সফল হবো ইনশাল্লাহ। তবে এটার জন্য যেন কোনো ব্যবসায়ীদের যেন 5ই আগস্টের পরে দেখেছি বিভিন্ন মামলা কিন্তু অনেক ব্যবসায়ীদের কিন্তু হয়রানি করা হয়েছে।
ইন্ডিপেন্ডেন্ট হরি ছিল হরি আটকে গেছে জানে আইজো সব ভালো গেছে।
এখান থেকে আমি বলতে চাই যেন কোনো অন্তত যে এই সরকারের আমলে কোনো ব্যবসায়ীদের নিরীহ মানুষ যেন কোনো হয়রানি না হয়।
কিন্তু কালকে সারা সব গেছে।
তো আমি আর বড় বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা যে কোনো মূল্যে আমাদের ঐক্য আমরা ধরে রাখবো, সন্ত্রাসীদের যে কোনো মূল্যে আমরা মোকাবেলা করবো। সন্ত্রাসীদের কোনো দম হয় না, এটা বুঝতে হবে। তবে সন্ত্রাসীরা মনে করেন যে কোনো দলের নাম বলে আমাদের ব্যবসায়ীদেরকে দাবায় রাখবেন, এটা অতীত হয়নি, এখন হবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ পারবো না।
রাজধানীর মধ্যে দিন দুপুরে এভাবে নৃশংস ভাবে যে মানুষ হত্যা করা, আমরা 28শে অক্টোবর 2006 সালে দেখছিলাম মানুষ মারার পর কিভাবে আবার লাশের উপর নৃত্য করে। তো এই সভ্য সমাজ যে এই এরকম ইয়ে সমাজে এসে আমরা যে এটা নতুনভাবে দেখবো, এটা আমরা কল্পনা করি নাই। আর এই হত্যাকাণ্ডটা এমনভাবে হয়েছে যে এটা যারা বিবেকবান মানুষ, যারা ব্যবসায়ী আছে, সবার বিবেককে নাড়া দিছে। এভাবে একটা মানুষকে হত্যা করতে পারেনি দিন দুপুরে সব মানুষের সামনে। তো এখন সবাই আতঙ্কিত গ্রস্ত, এবং মানুষ যখন ওনাকে যখন হত্যা করা হয়েছে, তখন আপনারা দেখবেন, এর আগেও আমরা 5 আগস্টের পর দেখছি অনেক চাঁদাবাজ এখান থেকে চাঁদাবাজি করে। এবার আমার থেকেও মালদা মানুষ সব চাঁদা চাইছে, কিন্তু সরাসরি আমি যখন বলি চাঁদা লাগলে সামনাসামনি এসে, মানে চাঁদা না, মানুষ পারে এরকমই হয়, ওরা ধারে কাছে আসে নাই। তো আমরা বলবো যে আমরা ব্যবসায়ী সমাজ বিভিন্ন সমিতির কর্মকর্তাদের সাথে নিয়ে চাঁদাবাজকে যদি আমরা প্রতিহত করতে পারি, তাহলে এই এলাকার মধ্যে আমরা সুন্দর করে ব্যবসা করতে পারবো। আমরা সরকারকে ট্যাক্স দিই, বিভিন্ন বছর পর বিভিন্ন প্রত্যেকটি ইম্পোর্টারের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমরা সরকারকে ট্যাক্স দিই। সরকারেরও উচিত আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। যারা এখানে টর্চ লাইটের ব্যবসা করতো, এখন দেখবেন এখানে টর্চ লাইটের ব্যবসা নাই, এখন গেছে কেন নবাবপুর। তো যেখানে চাঁদাবাজির কারণে যদি আমাদেরকে যদি আতঙ্কগ্রস্ত থাকতে হয় এবং আমাদের ভয়ভীতি থাকতে হয়, আমাদেরকে কখন মেরে ফেলবে, কখন ইয়ে করে ফেলবে, সবার আমাদের এক একজনের ফ্যামিলি আছে, আমরা একজনের মাধ্যমে, একজন দোকানদারের মাধ্যমে কিন্তু শত শত কর্মচারী আছে, একটা অফিসের শত শত কর্মচারী আছে। তো এগুলোর নিরাপত্তা আমরা বলবো যে আমাদেরকে সরকারকে দিতে হবে, প্রশাসনকে দিতে হবে। যে সোহাগ যে মারা গেছে, ওনার আমরা দল মত নির্বিশেষে আমরা দল দেখতেছি না, আমরা দেখতেছি উনি একজন ব্যবসায়ী, যে জায়গায় ওনার নিরাপত্তা নাই, সে জায়গায় আমাদের নিরাপত্তা কে দিবে? তো সেভাবে আমরা সরকারকে বলবো, মিডিয়ার মাধ্যমে বলবো, ব্যবসায়ীদের নিরাপত্তা দিলে এই দেশটা আরো শিল্প দিক দিকে, আরো ইয়ার দিক দিকে উন্নত হবে। তো আমি সেটাই, যাকে হত্যা করছে, ওকে যত বড় অপরাধী হোক, হত্যার পিছনে যত লম্বা হাতটা হোক, আমরা ব্যবসায়ী সমাজ বলবো যে অতি দ্রুত গ্রেফতার করে, যাদেরকে গ্রেফতার করছে ওদেরকে সহ অতি দ্রুত গ্রেফতার করে ওদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের সামনেই হতে হবে। না হলে আমরা সমিতির মাধ্যমে, আমাদের সভাপতি আছে, বিভিন্ন কর্মকর্তার মাধ্যমে আমরা কঠোর আন্দোলনে যাব। আমরা প্রয়োজন দোকান বন্ধ রাখবো, আমরা মানববন্ধন করবো, প্রয়োজনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা ঘেরাও করবো এবং আমরা কঠোরভাবে আমাদের নিরাপত্তার জন্য আমরা যা যা করা প্রয়োজন আমরা তা করবো।